নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। কয়লা ও বালি বোঝাই গাড়ি রুখে দিল পথ রুখে দিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রানীগঞ্জ থানার নিমচাফাড়ি এলাকার পৌর পৌরমেলনের মানুষেরা সকাল নটা থেকে ইসিএল এর কুনুস্তরিয়া এরিয়া ও শ্রীপুর সাতগ্রাম এরিয়ার পণ্য পরিবহন বন্ধ করে বিক্ষোভ দেখায়।
আবারও দুর্ঘটনা ঘটত এই অভিযোগ করে এবার কয়লা ও বালি বোঝায় গাড়ি রুখে দিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। বিক্ষোভকারীদের দাবি, বালির গাড়িতে পথ দুর্ঘটনায় এক বৃদ্ধার মৃত্যুর ঘটনার পর দীর্ঘদিন ধরে সেই রাস্তা দিয়ে পণ্য পরিবহন বন্ধ ছিল। তবে গত চার দিন ধরে আবারও সেই রাস্তা ধরে পণ্যবাহী গাড়ি চলাচল করছে। আর সোমবার সকালে সেই রাস্তায় এক ছোট বাচ্চা দুর্ঘটনার কবলে থেকে অল্পের জন্য প্রাণে রক্ষা পায়। পুনরায় সেই রাস্তা দিয়ে পণ্যবাহী যান চলাচল বন্ধ করে স্থানীয়রা। বিক্ষোভে সামিল হলো এলাকার বাসিন্দারা। ঘটনাটি ঘটে রানীগঞ্জের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের অমৃতনগর কলিয়ারি দিয়ে পুরনমল হয়ে বাইপাসে যাওয়ার রাস্তায়।
आज सवेरे ट्रांसपोर्टिंग चालू हुआ, करीब करीब सात साढ़े सात बजे करीब में एक छोटा बच्चा अभी गाड़ी में जाते जाते बच गया, वो स्लिप कर गया था। यदि वहाँ पे स्थानीय हमारा लड़का लोग नहीं होता तो उसको वो भी आज चल चल गया होता। पंद्रह दिन पहले एक एक्सीडेंट हुआ था जो आप लोगों को जा, जानकारी में है। और स्थिति ये है कि इन लोगों को, ट्रांसपोर्टर लोगों को बोला गया था कि आप लोग गाड़ी चलाइए सुचारू रूप से, हम लोगों को आपत्ति नहीं है, लेकिन गाड़ी में खलासी होना चाहिए ताकि बाएं और दाहिने दोनों तरफ देख के आराम से धीरे धीरे चलाए।
আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে রানীগঞ্জ থানার নিমচা ফাঁড়ি এলাকার পুরনমল মানুষেরা সকাল নটা থেকে ইসিএল এর কোরস্তরিয়া এরিয়ার শ্রীপুর সাতগ্রাম এরিয়ার পণ্য পরিবহন বন্ধ করে বিক্ষোভ দেখায়। এলাকার বাসিন্দাদের দাবি, এই এলাকায় যে রাস্তাটি রয়েছে তার অবস্থা একেবারে বেহাল, সর্বত্রই খানাখন্দে ভর্তি রয়েছে। সেই রাস্তাকে দ্রুত মেরামত করে রাস্তাটি চলাচলের যোগ্য করে তুলতে হবে। একইভাবে যে সকল যানবাহন চলাচল করবে সেই গাড়িগুলোর চালকের সঙ্গে খালাসিও সঙ্গে নিয়ে যেতে হবে। আর এলাকারই কয়েকজন যুবককে কাজের নিয়োগ করতে হবে। এই দাবি করে স্থানীয় এলাকার মানুষজন তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতা অনিল সিং এর নেতৃত্বে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এই রাস্তায় যেরূপ ভাবে কয়লা বোঝাই ট্রাক, ডাম্পার ও বালি বোঝাই ডাম্পার যাতায়াত করে তা থেকে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তাই এই দুর্ঘটনা রুখতে ইসিএল কর্তৃপক্ষকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে বলেই দাবি তোলে তারা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
চলে যাব পরবর্তী খবরের দিকে। বিষাক্ত স্যালাইন ব্যবহারে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুতে একের পর এক অভিযোগ উঠছে। আর ঠিক তেমনই চিত্র দেখা গেল পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল সহ রানীগঞ্জেও। গতকাল রানীগঞ্জের এনএসবি রোড অবরোধে অবরোধ করে স্বাস্থ্য মন্ত্রীর পদত্যাগ চেয়ে বিক্ষোভ দেখান গণতান্ত্রিক মহিলা সমিতির দল।
আমরা বলতে চাই যে ব্ল্যাক লিস্টেড যে সমস্ত স্যালাইন বা ওষুধ যেগুলো বরাত নেওয়ার কথা নয়, কিভাবে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর তাদের বরাত নিয়ে এইভাবে গরিব মানুষকে মৃত্যুমুখে পতিত করতে বাধ্য করাচ্ছে।
বিষাক্ত স্যালাইন ব্যবহারে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুতে একের পর এক মারাত্মক অভিযোগ উঠেছে। মেয়াদ উত্তীর্ণ নিম্নমানের স্যালাইন ও ওষুধপত্র ব্যবহার করা হয়েছে রোগীদের, যার ফলে মৃত্যু হয়েছে প্রসূতির। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক মহলে তরজা, যার জেরে রাস্তায় রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছে একের পর এক রাজনৈতিক দল। আর ঠিক তেমনই চিত্র দেখা গেল পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে। গতকাল রানীগঞ্জের এনএসবি রোড অবরোধ করে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিক্ষোভ দেখান গণতান্ত্রিক মহিলা সমিতির দল। গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সভাপতি কৃষ্ণা দাশগুপ্ত জানান, আমরা প্রতিটা মুহূর্তে লক্ষ্য করছি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। জাল ওষুধ কারবারি তার দায়িত্ব বর্তাবে স্বাস্থ্য মন্ত্রকের ওপর। স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী। আমরা ছাত্র যুব মহিলা সংগঠন চাই উপযুক্ত তদন্ত করে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছি।
পশ্চিম মেদিনীপুরের সদর হাসপাতালে জাল ওষুধ প্রসূতিকে দেওয়ায় মৃত্যু হয় এক মহিলার এবং গুরুতর অবস্থায় রয়েছে তিন মহিলা, এমনই অভিযোগ উঠেছিল। তবে তারই পাশাপাশি কিন্তু সারা রাজ্য জুড়ে আজকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হচ্ছে বলে জানান। ঠিক কি ঘটেছিল আমরা একটু এখানকার জেলা সভাপতি মহিলা সমিতির আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে।
আপনারা জানেন যে মেদিনীপুর সদর হাসপাতালে একজন প্রসূতি মাকে জাল স্যালাইন প্রয়োগ করে, জাল ওষুধ প্রয়োগ করে কিভাবে তাকে মৃত্যুমুখে পতিত হতে হলো। শুধু একজনের মৃত্যু নয়, বাকি তিনজন প্রসূতিরও ওই একই জাল স্যালাইন, জাল ওষুধে তার তারা কোমায় আছেন, তাদের নিয়ে আইসিইউ কোথাও বা সিসিইউতে ভর্তি করা হচ্ছে। বাকি উনপঞ্চাশ জনও অসুস্থ, আশঙ্কাজনক। আমরা বলতে চাই যে ব্ল্যাক লিস্টেড যে সমস্ত স্যালাইন বা ওষুধ যেগুলো বরাত নেওয়ার কথা নয়, কিভাবে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর তাদের বরাত নিয়ে এইভাবে গরিব মানুষকে মৃত্যুমুখে পতিত করতে বাধ্য করাচ্ছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। রোগীরা সুস্থ হয়ে উঠবেন, স্বাভাবিক জীবনযাপন করবেন, সেই ধরনের ওষুধ প্রয়োগ করতে হবে। জাল ওষুধ প্রয়োগ বন্ধ অবিলম্বে করতে হবে এবং তদন্ত কমিটি গঠন করে তদন্ত করতে হবে যে বরাত না পাওয়া যে স্যালাইন এবং ওষুধগুলোকে কিভাবে বরাত পাইয়ে দেওয়া হচ্ছে তার রহস্যটাও আমাদের জানতে হবে।
এনএসবি রোড বিক্ষোভ করে, অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন তারা, এই জাল ওষুধ কারবারি বন্ধ করতে হবে বলে এমনই কিছু দাবি দাবা নিয়ে আজকের পথে সরব হয়েছেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
কুলটির চৌষট্টি নম্বর ওয়ার্ড শিমুল গ্রাম এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা। জলের সমস্যা মেটাতে স্থানীয় কাউন্সিলর এবং গ্রামবাসীদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। খুব শীঘ্রই আসানসোল পৌর নিগম আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের পক্ষ থেকে এলাকার পানীয় জলের সমস্যা মিটিয়ে ফেলবেন বলে জানান তিনি। কুলটির চৌষট্টি নম্বর ওয়ার্ডের শিমুল গ্রাম এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা। জলের সমস্যা মেটাতে স্থানীয় কাউন্সিলর এবং গ্রামবাসীদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। খুব শীঘ্রই আসানসোল পৌর নিগম আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের পক্ষ থেকে এলাকার পানীয় জলের সমস্যা মিটিয়ে ফেলবেন বলে জানান তিনি।
এক সময় সতেরো বছর চেয়ারম্যান ছিলাম, সমস্যা হবে না এরকম কোনো কারণ নেই। কারণ মমতাদি তার জন্য বহু টাকা জলের জন্য দিয়েছেন। পরিকল্পনা তো ঠিক নেই, এই পরিকল্পনা ঠিক করার জন্য যা যা দরকার তাই করছি।
আজকে কি অসুবিধা?
আমাদের এখানে প্রায় দু মাস হয়ে গেল জলের প্রচুর অসুবিধা।
কিসের গোজল?
আমাদের যে কোম্পানি থেকে যে জলটা দেওয়া হতো, আমাদের ইসকো থেকে, সেলের ডিপার্টমেন্ট থেকে যে জলটা আমাদের দেওয়া হতো, ওইটা আমার ইদানিং আজ প্রায় দু মাস হতে চলেছে জলটা বন্ধ আছে।
কোন কোম্পানি? তো এ নিয়ে আপনারা কাউকে অভিযোগ করেছেন?
হ্যাঁ, এ নিয়ে আমরা মেয়র সাহেবের কাছে গেছিলাম, ওইখানে আমাদের বলা হয়েছে, আশা দিয়েছে জল দেবে বলে। আমাদের যিনি কাউন্সিলর আছেন উনিও আমাদের সাথে গেছিলেন। আমরা আপনার কোম্পানিতে আমরা গেছিলাম, এটা নিয়ে কথা হয়েছে। আমাদের যারা বড় গার্জেনরা যারা আছেন তারা ভেতরে যেয়ে কথাও বলেছেন।
আসানসোল বার্নপুরের হারামাটি আদিবাসী গ্রামে ধুমধামে সহরায় উৎসব পালন করা হচ্ছে। ধামসা ও মাদলের তালে আদিবাসী মহিলারা নৃত্য পরিবেশ করেন। এই উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে। এই উপলক্ষে পুরো গ্রামকে সাজিয়ে তোলা হয়েছে। আদিবাসী পুরুষেরা ধামসা ও মাদল বাজায় এবং মহিলারা নৃত্য নৃত্য পরিবেশন করেন। পাঁচ দিন ধরে চলে এই সহরায় উৎসব। এই উৎসবে পাতড়া পিঠে সহ বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া চলে। সব মিলিয়ে আনন্দে মেতে উঠেছেন আট থেকে আশি সকলেই।
আসানসোলের বার্নপুরের হারামাটি আদিবাসী গ্রামে ধুমধামে সহরায় উৎসব পালন। ধামসা ও মাদলের তালে আদিবাসী মহিলারা নৃত্য পরিবেশন করেন। এই উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে। এই উপলক্ষে আদিবাসী পুরুষেরা ধামসা ও মাদল বাজায় এবং মহিলারা নৃত্য পরিবেশন করেন। পাঁচ দিন ধরে চলে এই সহরায় উৎসব। এই উৎসবে পাতড়া পিঠে সব বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া চলে। সব মিলিয়ে আনন্দে মেতে উঠেছেন আট থেকে আশি সকলেই।
পাঁচ দিনের সরাই আমাদের পঁচিশে পৌষ থেকে আরম্ভ হয়েছে, প্রত্যেক গ্রামেই হচ্ছে এবং একসাথে হচ্ছে। মাঝি মাঝি মাডোয়ার পক্ষ থেকে এরা খুব চেষ্টা করে একসাথে ডেটটা করেছে এবং সরকারি পরিষেবা পাচ্ছে। তো প্রথম দিনে আমাদের সেদিনকে উম মাহা বলে, সেদিন স্নান করে এবং আমাদের গড়টানিতে গড়সিম পূজাটা হয়, আর সেদিনে গায়ে জাগা হয়। এবং পরের দিন সেদিন হচ্ছে মানে বোঙ্গা মাহা, মানে সেদিন পারিবারিক পুজোটা হয়, কুলদেবতার পূজা দেওয়া হয় এবং সেদিন গায়ে জাগা করা হয়। থার্ড দিন, তৃতীয় দিন হচ্ছে খুন্টা মাহা। আমরা এই পরবে গরুদের খুব সম্মান করি, গরু বাছুরকে, তাদের নিয়ে গানও আছে সেদিন, ওদেরকে খুঁটে খুঁটায় বেঁধে নাচ গান করা হয়। এবং তৃতীয় দিন মোড়ল আমাদের মাঝি থানে মিটিং ডাকেন এবং প্রত্যেক পরিবারের খবর নেন, ভালো মন্দ খবর নিয়ে নেন এবং ওখানে ছেলেরা ডান্টা নাচ নাচে তৃতীয় দিন, আর মেয়েরাও সহরায় নাচ বিকেল দিকে নাচে।
এটা খুব ভালো লাগছে, কারণ সকাল থেকে আমরা এই দিনটার অপেক্ষা করছিলাম যে কখন থেকে আমরা নাচ শুরু করব। আর এটা বছরে তো আমাদের একদিনই হয়, হ্যাঁ, তো অপেক্ষায় ছিলাম কখন থেকে নাচ গান শুরু হবে। এটাই।
সরহায় আমরা অনেক অপেক্ষায় থাকি। এই সরহায় আমাদের পাঁচ দিনের উৎসব হয়। প্রথম দিনে উম মাহা গ্রাম পুজো হয়, সেকেন্ড দিনে ঘরে ঘরে পুজো হয়, তারপরের দিন থেকে নাচ গান অনেক আনন্দ করি আমরা সবাই মিলে, আত্মীয়জন আসে আরো।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।